আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যেটা দেখাইতেছি এটাকে আমরা বলি গাছ বলি, অর্থাৎ ফুল যে পাতা আমরা আনি সেই পাতাগুলোই গাছে লাগাই। এই গাছগুলো লম্বাভাবে আসে, সেগুলো যেহেতু প্লাস্টিক আমরা চাইলে বাঁকা তারা করতে পারি। তো বাঁকা করে নিলাম। এই যে বাঁকা করার পরে এই যে আমার হাতের সামনে যে লাল ফুলগুলো আছে, পাতা ফুল, সেগুলো একটা একটা করে এটার সাথে অ্যাডজাস্ট করে দেবো। অর্থাৎ এক একটা এক একটা ফুল এক একটা এই যে গাছের যে কাঠি বা ডাল যেটা বলি, সেই ডালের সাথে আমরা দিয়ে দেবো এবং দেখবেন যে ফুলটা পরিপূর্ণরূপে আসলে ফুটে উঠবে। এখানে এক একটা এক এক হিসাবে থাকে, কোনোটা ষোলোটা থাকে, কোনোটা আঠারোটা থাকে, ফুল বুঝে, অর্থাৎ বড় ছোটো আছে। আবার অনেক সময় এক ফুলেরও থাকে, অর্থাৎ বড় যে ফুলগুলো সূর্যমুখী। তো সেটা অন্যান্য ভিডিওতে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, কারণ এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, যার কারণে বেশি পরিমাণ ভিডিও আমার চ্যানেলে দেখা যায় ফুল ফুল রিলেটেড। কারণ আমি চাই ফুলের একেবারে একটু যেটা আপনাদেরকে দেখাইতে এবং কীভাবে আনি, কীভাবে বিক্রি করি, কত কত দাম দিয়ে কিনি এবং কত টাকা রেটে আমরা বিক্রি করি, সবগুলোই আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে শুধু এই লিলি ফুলটাই দেখাইতেছি। এটা লিলি না, এটার নামটা কি আপনারা একটু কমেন্ট করে জানাইন, আমরা লিলি বলে সম্বোধন করি। এখানেও লিলি বললাম, কিছু করে না, কারণ অরিজিনাল নামটা আমার মনে নাই। তবে এটা দিয়ে পাঁচটা ফুল দিয়ে একটা ফুল বানাই আমরা, সেটাকে পাঁচ পাতা বলি। তবে এখানে এটা লিলি বলে সম্বোধন করলাম। দেখেন ফুলটা, গাছটা কী ছিল এবং ফুলটা দেওয়ার পর কী হইতেছে দেখেন। এটা যখন পরিপূর্ণ ফুলগুলো দেওয়া শেষ হবে তখন এটা সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। তো এভাবেই একটা ফুল শুরু থেকে শেষ পর্যন্ত এভাবেই আমরা তৈরি করি, সেটা আমি আপনাদেরকে দেখাইলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।